কলার আছে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম কলার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছেন। আপনি ভালো আছেন তো ভাই?
জি, জি, আ- আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। জি, thank you, thank you. বলুন।
ইয়ে ভাই, I have two question. ভাই, আমি দুই হাজার উনিশ সালে ওই দেশে আসলাম জানুয়ারিতে টোয়েন্টি বিশ তারিখে আসলাম হিথ্রো এয়ারপোর্ট। আওয়ার পরে আমি অ্যাসাইলাম সিক কর ছয় মাস পরে এখনো পর্যন্ত আমি অ্যাসাইলামও আছি, বাট আমার কেসটা রিফিউজ হয়, আমি আপিল করি, রিফিউজ হয় ninety five section ninety five. এখন আমার ছয়বার আমি এটারে ফার্দার সাবমিট করছি একবার, আর এখন সেকেন্ড একবার করছি দুইবার, আর সব খালি ফেল হইতেছে। এখন ওই জুলাই চোদ্দ জুলাই আমি আবার ফ্রেশ অ্যাপ্লিকেশন করছি। আমার সিচুয়েশনটা কি হতে পারে ভাই, একটু আমাকে বলবেন নি ভাই? আমি অনেক বছর থাকি তো এই দেশে কোনো কাম কাজ করছি না, আমি তো লেখাপড়া করতেছি কলেজে।
তো এখন আপনার বেসিস অফ ক্লেমটা কি?
Political asylum seeker.
কোন দলের আপনি এ, সমর্থক কিংবা লিডার?
ইয়ে বিএনপি।
ওকে, বিএনপির লিডার এবং আহ, এই সিচুয়েশন আছে এবং আপনার application for asylum has been refused and appeal is pending, তাই তো?
জি, আমি চোদ্দ জুলাই চোদ্দ জুলাই আবার আমি ফ্রেশ অ্যাপ্লিকেশন করছি এন্ড সেকশন ফোর।
জি, তাহলে আমি বলি। এখন আপনি নাইনটিন ফিফটি ওয়ানের কনভেনশনে আছে যে পাঁচটা রিজনে আপনি অ্যাসাইলাম সিক করতে পারেন। সেটা হচ্ছে nationality, ethnicity, religion, membership with a particular social group এবং পলিটিক্যাল ওপিনিয়ন। এবং আপনাকে দেখাতে হবে যে আপনার ফিয়ার অফ পারসিকিউশন আছে কান্ট্রি অফ অরিজিনে এবং আপনি আপনার কান্ট্রি অফ অরিজিনে ফিরে যেতে পারবেন না because your life will be in danger. তখনই আপনি অ্যাসাইলাম সিক করতে পারেন। তো আপনি যখন অ্যাসাইলাম সিক করেছিলেন তখন কিন্তু বিএনপি বিরোধী দলে ছিল এবং আওয়ামী পার্টি ছিল ক্ষমতায়। এবং আপনি যখন অ্যাসাইলাম সিক করেছেন তখন আপনি বলেছেন যেহেতু আপনি বিএনপির নেতাকর্মী ছিলেন, অতএব you are being persecuted by the Chhatra League or Awami League or law enforcement agency like R A B or police due to your political opinion because you are member of B N P. তো সেই সার্কামস্টান্স কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং সেই চেঞ্জটা আমরা জানি যে fifth of August twenty twenty five four থেকে সেটা আর নাই এবং আওয়ামী লীগ কিন্তু are not in power. They most of the leader they left and most of the leader are being detained. এবং the then Prime Minister Sheikh Hasina উনি কিন্তু পার্শ্ববর্তী দেশে পালিয়ে আছেন। তো যে কারণে পরবর্তী অন্তর্বর্তী সরকার আসছে। তো এখন হোম অফিস লাস্ট ডিসেম্বরে তারা একটি গাইডেন্স তারা প্রকাশ করেছে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনের উপরে, যেটা তারা করে থাকে। তো সেখানে তারা বলতে চাচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ আর ক্ষমতায় নাই, অতএব এক্ষেত্রে বিএনপি কিংবা জামাতের যারা আছে তাদের যে অ্যাসাইলাম কিংবা সেটা সাকসেস হবে না। কারণ হচ্ছে যে তাদের ফিয়ার অফ পারসিকিউশন নাই কান্ট্রি অফ অরিজিনে এবং তাদের কোনো লাইফ ডেঞ্জার নাই। এবং এটাও বলতে চাচ্ছে ওই ডিসেম্বরের যে ইয়া এটি আছে যে সেখানে বলতে চাচ্ছে যে যে এই বিএনপি কিংবা জামাত they are part of the অন্তর্বর্তীকালীন সরকার, which is not correct, সেটা ঠিক না। তো এখন আপনাকে যেটা করতে হবে, এই যে হোম অফিস যেটা ডিসিশন দিয়ে রিফিউজ করেছে, এইটাকে আপনাদেরকে সাক্ষী প্রমাণ দিয়ে এটা আপনাদেরকে বলতে হবে যে না, which is not correct. কারণ এখনও ল অ্যান্ড অর্ডারের অবস্থা খারাপ এবং আপনারা জানেন যে গোপালগঞ্জে কিন্তু যে আওয়ামী লীগ লোকজন তারা কিন্তু এনসিসির যে মিটিংয়ের জায়গা সেখানে তছনছ করেছে, সেখানে মারামারি হয়েছে এবং তারা কিন্তু এনসিসি কিন্তু সিরিয়াস একটা রেজিস্ট্যান্স পেয়েছে। তার মানে আওয়ামী লীগ এখনও ভিজিলেন্স এবং তারা কিন্তু এখনও খুবই একটা রিভেঞ্জফুল অবস্থায় আছে। অর্থাৎ বিএনপি কিংবা জামাত তারা তারা কিন্তু আপনার ইয়ে না, কে বলে সিকিউর না। তো এইভাবেই মূলত কেসটা যদি মেক আউট করা যায় কান্ট্রি এক্সপার্ট রিপোর্ট সহ অন্যান্য রিপোর্ট দিয়ে কিংবা তাহলে কিন্তু আপনার অ্যাপিল কিন্তু এখনও সম্ভব উইন করা। রিসেন্টলি আমি একটা বিএনপির কারণে অ্যাসাইলাম সিক করেছিল এবং সেটা আমরা উইন করেছি। সেটা এরকমই ছিল যে সে যে তার নামে কেস ছিল, সে কেসগুলো কিন্তু অ্যাক্টিভ, অতএব তার পক্ষে দেশে যাওয়া ফিরে যাওয়া সম্ভব না, যদিও বা বিএনপি এখন ক্ষমতায় নাই, এইভাবে কিন্তু অ্যাপিলটা কিন্তু অ্যালাউড হয়ে গেছে। অতএব আপনার ক্ষেত্রে আমি যেটা অ্যাডভাইস দিলাম সেটা সেইভাবে আপনি চেষ্টা করুন।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.